আসসালাম আলাইকুম আমি আবু বকর আবারও আবু বকর ব্লগস পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম অনেকে চিন্তা ভাবনা করেন যে দুই হাজার এসে করোনা প্রিমিয়ম গাড়ি কিনা ঠিক হবে জি হ্যাঁ করোনা প্রিমিয়ম গাড়ি ঠিক হবে যারা একটু স্পোর্টস কার চাচ্ছেন স্পোর্টস কার চাচ্ছেন সে ভাইরা এই গাড়িগুলো নিতে পারেন কারণ এই গাড়িগুলো খুব চমৎকার আপনার সার্ভিস দিবে সাতানব্বই মডেল সাতানব্বই মডেল আপনার রেজিস্ট্রেশন দুই হাজার মাসাল ফ্রেশ পিসের চেঞ্জ করা হয়েছে এটা স্পয়লার আছে পিছনে আপনার দুই হাজার দুই হাজার রেজিস্ট্রেশন উনিশশো মডেল ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে স্পসকারের নিতে সেবার আই গাড়ি গাড়িটা নিতে পারেন ডেসক্রিপশন নাম্বার আছে আপনারা যোগাযোগ করতে পারেন তো এখন আমরা আমাদের এই করোনা গাড়ি গাড়িটু ভিতরে আপডেট টু আপনাদেরকে দিয়ে দেই 마শাআল্লাহ টু তোরো যে পেড কভার দেখেন ফ্রেশ ফুললি ফ্রেশ 97 মডেল এখনো পেড কভার ফ্রেশ আছে এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে 마শাআল্লাহ গাড়িটা অল অপশন অটো ফ্রেশ আছে 마শাআল্লাহ গাড়িটা একটু আপনার

এই হলো আমাদের করুণ বিমা ইঞ্জিন কন্ডিশন মাসাল্লাহ খুঁটিগুলো দেখেন এখনো ফ্রেশ আছে গিয়ার বক্স গিয়ার বক্স আপনার কমপ্লিট আছে ফ্রেশ আছে কোনো এত কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নাই এই সাইডে খুঁটিগুলো দেখেন মাসাল্লাহ ফ্রেশ ইঞ্জিনগুলো দেখছেন মাসাল্লাহ ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন মাসাল্লাহ ফ্রেশ আছে বনাটার একটু রিপিটগুলো দেখেন এখনো অরিজিনাল অবস্থায় আছে রিপিটগুলো উনিশশো সাতানব্বই মডেলের গাড়ি এখনো বনাটার রিপিটগুলো ফ্রেশ আছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি হয় নাই আসসালামু আলাইকুম আমি আবু বকর আবু বকর ব্লগ এর পক্ষ থেকে আবারো আমাদের এম আর এস কার হাটে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম তো আজকে আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো হুন্ডা ডুমিনো রেড উইন কালারের হুন্ডা ডুমিনো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আচ্ছা সামনে একটা লোগো আছে হুন্ডা ডুমিনো হুন্ডার একটা লোগো আছে সামনে দুটো হেডলাইট এখন অরিজিনাল অবস্থা আছে ঢাকা মেট্রো গ 15 18 43 সিরিয়াল নাম্বার আচ্ছা গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে তো সামনে গ্লাসটা অরিজিনাল আছে

আচ্ছা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে যারা একটু কম বাজেট হতে চাচ্ছেন যে স্পোর্টস কারে ফিল নেবেন সেবারে আমাদের কাছ থেকে এই হোন্ডা ডোমিনি গাড়িটা ক্রয় এখন আমরা আমাদের এই হোন্ডা ডোমিনি গাড়িটা একটু ভিতরে একটু আপডেটটা আপনাদেরকে দিয়ে দেই মাশাআল্লাহ কাভারগুলো দেখেন পিট ফ্রেশ আছে গাড়িটা অল অপশন অটো এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে সিট কাভারগুলো ফুললি ফ্রেশ উপরে সিলিংটা দেখেন মাশাআল্লাহ সিলিংটাও ফ্রেশ আছে এই সাইড থেকে একটু দরজা কাভারগুলো একটু দেখায় দেই মাশাআল্লাহ কাভারগুলো ফ্রেশ আছে

সিক্সটি লিটার সিএনজি করা তো ব্যাক সাইড এটি দেখেন মাসাল্লাহ রিপিটগুলো এখন ফ্রেশ আছে কোনো এক্সিডেন্ট স্টোরি নাই ব্যাক লাইট কোনো এখন অরিজিনাল অবস্থা আছে সিক্সটি লিটার সিএনজি করা আপনার ঢাকা মেট্রো গ আমাদের এই হুন্ডাই গাড়িটা আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই হুন্ডাই গাড়িটা দুইটা জেনারেশন এখন পর্যন্ত আসছে এটা হলো সেকেন্ড জেনারেশন নাইনটি এর মডেল ফুললি ফ্রেশ কন্ডিশন আছে তেল গ্যাস দুটা কম্পিউটার আছে পেপার্স পাবেন হলো আপনার চব্বিশ এবং পঁচিশ তো যে ভাইরা গাইগড় নীতি চুক ডিসক্রিপশন নাম্বার আছে যোগাযোগ করতে পারেন আসসালামু আলাইকুম আমি আবু বকর আবারো আবু বকর ব্লগ পক্ষ থেকে আমাদের এমআরএস কারাতে আরেকটা নতুন গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম অনেকে চিন্তা ভাবনা করেন যে একটু স্পোর্টস কারে ফিল নেবেন অনেকে ইয়াংস্টাররা চিন্তা অনকলন স্পোর্টস কার গাড়ি চালাবেন তো সেই ব্যাপারে যদি আমরা সাজেস্ট করতে পারি আপনারা আমাদের কাছ থেকে এই ল্যান্সার গাড়িটা নিতে পারেন চার এর মডেল চার এর ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে আপনার পেপারস পাবেন হলো 24 এবং 25 চব্বিশ পঁচিশ অক্টেন এবং সিএনজি দুটাই কমপ্লিট আছে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা আপনার ফুললি খুব কম মাইলেজ দেয় এবং স্পুস ফিল পাবেন আপনার দুইটা হেডলাইট দুটা এখন অরিজিনাল অবস্থা আছে সামনে গ্লাসটা চেঞ্জ কিন্তু পিছনে এখন অরিজিনাল অবস্থা আছে একটু ব্যাক সাইডটা একটু দেখা দেয় আমাদের এই ল্যান্সার গাড়িটা এই হলো ব্যাক সাইড ফুললি ফ্রেশ কন্ডিশন আছে একটা স্পয়লার আছে ব্যাকলাইট দুটা

মাশাল্লাহ দrowData পেট কভারগুলো ফ্রেশ আছে দrowData রিপিট প্লাস আছে কোনো অরজিনাল অবস্থায় আছে এই ল ভিতর কন্ডিশন আমাদের লেন্সের গাইড আপ গাইড অল অপশন অল ফ্রেশ অল গুড এসি ব্যাক ক্যামেরা সব কম্পিউটার আছে মোটর নতুন লাগানো হইছে 마শাল্লাহ সিলিংটা 마শাল্লাহ ফ্রেশ আছে আপনি এসি ব্যাক ক্যামেরা সব কম্পিউটার আছে সিট কভারগুলো ফ্রেশ একটা সান্ডু আছে একটা সান্ডু আছে এর অল অপশন অটো সব কম্পিউটার আছে তো এখন আমরা আমাদের লেন্সের গাড়িতে একটু ইঞ্জিন আপডেটটা আপনাদেরকে দিয়ে দেই ইঞ্জিন কন্ডিশন দেখায় দেই এই হলো আমাদের লেন্সের গাড়িটার ইঞ্জিন কন্ডিশন খুঁটিগুলো দেখেন মাসাল্লাহ দুইটা খুঁটি এখনো দুটোটাই ফ্রেশ আছে এই হলো আমাদের লেন্সের গাড়িটার ইঞ্জিন কন্ডিশন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার কোনো এক্সিডেন্ট হিস্টরি মধ্যে হয় নাই তো আপনার বনেট এইট বিপিগুলো দেখেন মাসাল্লাহ

ব্যাক সাইডে একটু রিপিট গুলো দেখেন মার্শাল্লাহ কোনো এক্সিডেন্ট ইস্টোরি নাই আহ গাড়ির সাথে একটা চাকা হুইল রে জগ পাবেন সিক্সটি লিটার চেঞ্জি করা আপনার তেল গেছ জুনার্টে কমপ্লিট ফটো গুলো দেখেন মার্শাল্লাহ ফুল্লি ফ্রেশ কন্ডিশন আছে আহ বোনাটের আপনার দেখলাম কোনো এক্সিডেন্ট স্টোরি নাইক ডালার একটু দেখেন একটু ফুললি ফ্রেশ কন্ডিশন আছে রিপিট গুলো দেখেন মাশাল্লাহ কোন এক্সিডেন্ট ইটোরি নাই তো যারা একটু চাচ্ছেন যে কম বাজেটে নেবেন সে বাইরা আপনার কাছ থেকে এই ল্যান্সার গাড়িটা ক্রয় করতে পারেন খুব কম মাইলেজ দিবে ইনশাল্লাহ তো এই হলো আমাদের এমআরএস কার তো আমাদের এমআরএস কার যারা ভিজিট করতে চান তারা সর্বপ্রথম যারা না মানে ঢাকা থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন সাইনবোর্ড এসে মামত বাস স্টেশন নামবেন অথবা আপনার শিকদার পাম্প শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো যে আমাদের এমআরএস কারার তো যারা আসবেন আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন